আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে একটা সুন্দর পরিপাটি এবং রংচঙে একটা ষাঁড় দেখাবো। ষাঁড়টা হচ্ছে আজিমুদ্দিন ভাইয়ের। তো দর্শক, আমার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। আমরা এখন আছি শিলগ্রাম সোনাদিঘি হাট, আর আজিমুদ্দিন ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, ষাঁড়ের কত দাম বলতেছে?
ষাঁড়ের দাম উঠতেছে 1,60,000।
1,60,000।
হ্যাঁ।
ও, আপনার হচ্ছে বাড়ির গরু না হচ্ছে কিনা ছিল গরুটা?
আমার বাড়ির।
বাড়ির গরু।
হ্যাঁ।
তো এখন বর্তমান কত হলে দিবেন, কি কন্ডিশনে আসতেছে?
আমার প্রায় জামাইয়ের সাথে কথাবার্তা হয়ে আসছে দেওয়ার।
60-এর মধ্যে না একটু দাম বেশি না কত?
ওরই মধ্যেই।
60-এর মধ্যে।
হ্যাঁ।
তো আনুমানিক কয় কেজি গোস্ত হতে পারে?
আমরা আইডিয়া করতেছি 5.5 মণ।
5.5 মণ। দর্শক দেখেন গরুটা অনেক সুন্দর গরু, কিন্তু ডিজাইনটা অনেক সুন্দর এবং লাল গরু, ষাঁড়টা দেখতে অনেক সুন্দর।
তারপর গরুর ভুঁড়ি আর গরুর ভুঁড়ি প্রায় সেম সেম।
তো দেশি জাতের না?
হ্যাঁ, দেশি জাত।
দেশি জাতের।
যেহেতু আমার ছোট ভাই ডাক্তার আলিমুদ্দিন বীজ দেয়, বাড়ির ডাক্তার, সেখান থেকে বাড়ির বাছুর।
জি জি জি। দর্শক দেখলেন, তার হচ্ছে নিজ বাড়ির বাছুরটা, আর নিজে ছোটবেলা থেকে বাছুরটা পালছেন এবং এই পর্যন্ত নিয়ে আসছেন।
এবং আমার নিজের ছোট ভাই ডাক্তার।
কতদিন থেকে আমরা এই গরুটা বাসায় কতদিন থেকে মানে পুষতেছেন এই গরুটা?
2.5 বছর।
2.5 বছর। হ্যাঁ দর্শক, 2.5 বছর উনি পোষার পর আজকে হচ্ছে শিলগ্রাম সোনাদিঘি হাটে গরুটা উঠাইছেন, আর গরুটার দামটা হয়েছে 1,60,000 টাকা। প্রিয় দর্শক, এই তো দেখলেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।